হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে আর আমি ভালো আছি। তো চলো আজকে সন্ধ্যা থেকে ভিডিওটা স্টার্ট করছি। সারাদিন কিছু শেয়ার করা হয়নি, কী কী করেছি, তো এখন থেকে স্টার্ট করছি কী কী করছি। চলো ভিডিওটি দেখতে থাকো, সব শেয়ার করবো। তো দেখো এদিকে বর ফল নিয়ে এসছে, এগুলো নিয়ে এসেছিলো বিকালে, তো আমি দেখানোর সময় পাইনি, ভালো লাগেনি, তো সে এখন দেখাচ্ছি। তো দেখো এদিকে আপেল আর এদিকে নিয়ে এসছে বেদেনা, আর এই মৌসুমি দুটো আগে থেকেই ছিল। তো ফলগুলো দেখে বেশ ভালোই লাগছে, কত সুন্দর লাল লাল, কিন্তু খেতে খুব বেশি ভালো নয়, আমি দেখেই বলেছি টেস্ট হবে না। তো দেখো দেখো এখন আমি একটু বসে আছি, তো বর আসবে, ওই কিছু কেনাকাটা করতে গেছে, কী কী নিয়ে আসে সব তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটি দেখতে থাকো। তো দেখো এদিকে পাতাটা ধুয়ে নিলাম, বেছে পরিষ্কার করে ধুয়ে নিলাম। একটু পরে এটা পেস্ট করব, করে বড়াটা ভাজবো। আর দেখো এদিকে ডাল, এদিকে ডালটা ভিজে রেখেছিলাম প্রায় সকালের দিকে, হয়ে গেছে ভেজা। তো একটু পরে এগুলো পেস্ট করে, মানে মিক্সচার মেশিনে পেস্ট করব, করে তারপর বড়া করবো। তো চলো। তো দেখো বর এদিকে চলে আসছে, এদিকে নিয়ে আসছে কাজু বাদাম 3টা কৌটা, এদিকে তেল, সর্ষে তেল, আর এটা সাদা তেল। এদিকে আমার জন্য ফেস মাস্ক, আর এদিকে বিস্কুট নিয়ে আসছে 3 প্যাকেট। ব্যাস এটুকুই, আর কিছু সেরকম নিয়ে আসেনি। আর এদিকে খাবার দাবার, আমার জন্য আইসক্রিম, ওর জন্য চপ। তাই দেখো আমি যাইনি, কারণ এমনি যাইনি, এরকম সময় তো এরকম মানে জার্নি করাটা খুব একটা ভালো নয় বাইকে, সেই জন্যই যাইনি। ওকেই বলেছিলাম এগুলো নিয়ে আসতে, এগুলো প্রয়োজনীয় জিনিস, এগুলো নিয়ে আসবা। তো।
তো দেখো এদিকে রেডি হয়ে গেছে, পেস্ট করে নিয়েছি ডাল আর হচ্ছে তোমার গন্ধবাদলের পাতা, এগুলো এখন বড়া ভাজবো। দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তো এখন এই বড়াটা ভেজে নেব আর একটু ভাত করব। তো চলো। তো দেখো এদিকে ছোট মাছ, বড় মাছ, বড় মাছ বলতে এটা বাটা মাছ, একটু বড় সাইজ ছিল, আর এগুলো ছোট মাছ। তো ছোট মাছটা দিয়ে একটু চচ্চড়ি করবো আলু বেগুন দিয়ে, আর এটা দিয়ে একটু আলু দিয়ে ঝোল করব। তো চলো ভাজা হয়ে গেছে মাছটা। আর এদিকে দেখো আলুটা ভেজে নিচ্ছি। আলুটা আগে দিয়েছি, তার কারণ আলুটা সিদ্ধ হতে চায় না, তো সেই জন্য। তো দেখো এদিকে আলুটা ভাজা ভাজা হয়ে গেছে প্রায়। আর এদিকে দেখো বেগুন, এদিকে বড় মাছের জন্য ঝোল, আলু ঝোল করবো। আর এদিকে দেখো লঙ্কা আর আদাটা বেটে নেব। তো চলো বেগুনটা দিয়ে দিই। তো দেখো এদিকে ছোটো মাছের চচ্চড়ি হয়ে গেছে। তো দেখো এদিকে ভাত নিয়ে নিয়েছি, এগুলো ছিল কালকের বড়া, আর এটা চচ্চড়ি ছোটো মাছের ভাত, আর এদিকে মাছের ঝোল। তো চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করবো এখন। খাওয়া দাওয়া করে তোমাদের সঙ্গে কথা বলছি, চলো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। তারপর চলে আসলাম তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। তো চলো সকালে ঘুম থেকে উঠে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে এখন আসছে তোমাদের সামনে একটু ভিডিও শ্যুট করতে। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু ঘুমাবো, ঘুম থেকে উঠে তোমাদের সঙ্গে কথা বলবো। চলো। আর দেখো এদিকে জামা কাপড় মেলা আছে, একটু ওগুলোই দেখি, শুকিয়ে গেলে তুলে নেব। তো চলো, এটা শুকিয়ে গেছে। জামা কাপড়গুলো তুলে নিয়েছি। দেখো আকাশে দেখো, সেজন্যই তুলে নিলাম। আর শুকিয়েও গেছে প্রায়, হালকা একটু একটু ভেজা আছে। তো থাক, ওগুলো ঘরে একটু মেলে দেবো, শুকিয়ে যাবে। তারপর চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে।